আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা এর আগের ভিডিওতে জেনেছিলাম সার্কের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে, তবে সেই ভিডিওতে আমরা জানতে পারিনি সার্কের আঞ্চলিক কেন্দ্র সম্পর্কে। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো সার্কের আঞ্চলিক কেন্দ্র সম্পর্কে। চলুন শুরু করা যাক। সার্ক কৃষি কেন্দ্র। সার্ক কৃষি কেন্দ্র প্রতিষ্ঠা করা হয় উনিশশো অষ্টআশি সালে। সার্ক কৃষি কেন্দ্রের সদর দপ্তর বাংলাদেশের ঢাকাতে। এবার আমরা জানব সার্ক যক্ষ্মা ও এইডস কেন্দ্র সম্পর্কে। সার্ক যক্ষ্মা ও এইডস কেন্দ্র প্রতিষ্ঠা করা হয় উনিশশো বিরানব্বই সালে। এটির সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। এবার জানব সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র সম্পর্কে। এটি প্রতিষ্ঠা করা হয় দুই হাজার ছয় সালে। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের সদর দপ্তর ভারতের নয়াদিল্লিতে। এবার জানব সার্ক সাংস্কৃতিক কেন্দ্র সম্পর্কে। সার্ক সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠা করা হয় দুই হাজার নয় সালে। এটির সদর দপ্তর শ্রীলঙ্কার কলম্বো শহরে। এবার জানব সার্ক জ্বালানি জ্বালানি কেন্দ্র সম্পর্কে। সার্ক জ্বালানি কেন্দ্র এর সদর দপ্তর পাকিস্তানের ইসলামাবাদ। আমি আবারও বলছি, সার্ক জ্বালানি কেন্দ্রের সদর দপ্তর পাকিস্তানের ইসলামাবাদ। কিন্তু এই জ্বালানি কেন্দ্র কত সালে প্রতিষ্ঠা করা হয় অথবা সার্ক জ্বালানি কেন্দ্র কত সালে প্রতিষ্ঠা করা হয়, এটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।